আপনার কাছে কি এমনটা মনে হয়েছে যে আমার হাসব্যান্ডটা খুব ভালো বা আমার ওয়াইফটাও খুব ভালো, বাট তারপরও কেন যেন কিছু ভালো লাগছে না, মানে একটা এক্সস্টেড ফিলিংস হচ্ছে, প্রতিদিন একই লাইফ, একই রুটিন, প্রতিদিন বাচ্চাকে স্কুলে নিয়ে যাও, স্কুল থেকে আসো, রান্না করো, অফিস করো, জীবনটা একদম কেমন যেন হয়ে গেছে, মানে কোনো কিছু আর আগের মতো ভালো লাগছে না, মানে করছি না করলে আরও বেশি সমস্যা হবে সেই কারণেই করছি। আপনার যদি এমনটা ফিল হয়ে থাকে বা আপনি এমনটা মনে করে থাকেন, দেন আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে আমি টোটাল ছটা টিপস শেয়ার করব বা অ্যাক্টিভিটিসের কথা বলবো, যেগুলো করার মাধ্যমে আপনি আপনার ম্যারিটাল বার্নআউট থেকে নিজেকে এবং আপনার পার্টনারকে সেভ করতে পারেন। এই ম্যারেজ বার্নআউটটা সবচেয়ে বেশি আমরা দেখেছি কোভিড পিরিয়ডে। প্যান্ডামিকে আমরা সবাই গৃহবন্দী, চব্বিশটা ঘন্টা একটা মানুষের সাথে সারাদিন থাকতে হচ্ছে। একটা সার্টেন পিরিয়ড পরে জিনিসটা খুবই টক্সিক হয়ে যাচ্ছে। Though people are not toxic, সিচুয়েশনটা টক্সিক হয়ে যাচ্ছে। তখন তার কোনো কথাই আর ভালো লাগছে না, তার যে কোনো ছোটোখাটো বিষয় আমার খুব খারাপ লাগছে। ফার্দার কোনো ইন্ট্রোডাকশন না রেখে আমি সরাসরি পয়েন্টসগুলোতে চলে যাচ্ছি। আমার লিস্টে প্রথম যে পয়েন্ট আমি রেখেছি সেটা হচ্ছে সেলফ কেয়ার। I know আপনি বলবেন যে ভাইয়া এটা খুবই সেলফিশ একটা আইডিয়া, সেলফ কেয়ার জিনিসটা আসলে কী, সেলফ কেয়ার কীভাবে করে। দেখেন ডিটেলস আমি একটা ভিডিও বানিয়েছি সেলফ কেয়ার সম্পর্কে, আপনি চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমি এই ভিডিওতে সেলফ কেয়ারের টেকনিক শেয়ার করেছি, কিভাবে সেলফ কেয়ার করতে হয় সেই সম্পর্কে বলেছি। I hope এই ভিডিওটা আপনার জন্য helpful. But as a couple আপনাদের দুজনকে ইন্ডিভিজুয়ালি সেলফ কেয়ার নিতে হবে। It's not like যে আপনি তার কেয়ার করবেন, ডেফিনেটলি করবেন as a couple, as a partner, but the same time primary important কাজ হচ্ছে আপনি আপনার সেলফ কেয়ার করবেন। যদি আপনি সেলফ কেয়ার সম্পর্কে কোনো প্রিভিয়াস আইডিয়া না থাকে বা আপনি হয়তো স্টিল now খুঁজছেন কিভাবে সেলফ কেয়ার করতে হয়, আপনি এই ভিডিওটা দেখবেন, আপনি অনেকটা ইনসাইট খুঁজে পাবেন কিভাবে সেলফ কেয়ার করতে হয় অ্যান্ড কী কারণে সেলফ কেয়ারটা জরুরি। আপনি যখন নিজের কেয়ারটা নিজের মতো করে করছেন না, আপনি অলওয়েজ ফ্যামিলির জন্য, সংসারের জন্য, ওয়াইফের জন্য, হাজব্যান্ডের জন্য, বাচ্চার জন্য কাজ করছেন, একটা সার্টেন পিরিয়ড পর আপনি না খুবই এক্সস্টেড ফিল করবেন, আপনার কিছুই ভালো লাগবে না। সেলফ কেয়ারকে ইনিশিয়ালি আমরা মনে করি এটা খুবই সারফেস লেভেল অফ ওয়ার্ক, এই ধরনের কাজ করে আসলে সম্পর্কে ইমপ্রুভমেন্ট কেন হবে, আমার তাকে ভালো লাগে না, তার কথা ভালো লাগে না, সো আমি সেলফ কেয়ার করে কী করব। বিষয়টা হলো এরকম, একটা গাড়ি চলতে গেলে যেমন ফুয়েল প্রয়োজন, আপনাদের সম্পর্ক ভালো রাখার জন্য আপনার ইন্ডিভিজুয়ালি ফুয়েল প্রয়োজন, and self care can bring it on. আপনার সেলফ কেয়ারের মাধ্যমে আপনি আপনার ভেতরে একটা প্রাণবন্ত ভাব খুঁজে পাবেন, আপনার ভালো লাগা ফিল হবে, আপনি ফিল করবেন যে লাইফটা অনেক সুন্দর, লাইফটাতে অনেক কিছু করা যায়, অনেকভাবে করা যায়। আমার লিস্টের নাম্বার টু যে পয়েন্টটা সেটা হচ্ছে freedom, or you can give a space in your life.
আপনার লাইফে যখন একটা ফ্রিডম থাকবে বা একটা স্পেস থাকবে আপনার জন্য, আপনি তখন ওটাকে ইউটিলাইজ করতে যেতে পারেন। অ্যাজ এ পার্টনার আপনার উচিত আপনার ওয়াইফকে সেই স্পেসটা দেওয়া, বা অ্যাজ এ ওয়াইফ আপনার উচিত আপনার হাজব্যান্ডকে সেই স্পেসটা দেওয়া। ধরেন একটা হাজব্যান্ড খুব ঘুরতে পছন্দ করেন এবং তারা ফ্রেন্ডরা মিলে একটা ট্যুরের প্ল্যানিং করেছে। অ্যাজ এ ওয়াইফ আপনার উচিত তাকে একটা স্পেস দেওয়া যে না, তুমি যাও ঘুরে আসো, তোমার একটা রিক্রিয়েশনের দরকার আছে। এর মানে এই না যে হাজব্যান্ড শুধু তার ফ্রেন্ডের সাথেই ট্যুরে যাবেন, হাজব্যান্ড ওয়াইফের সাথেও যাবেন। বাট আজকের এই ভিডিওর জন্য স্পেসিফিক হচ্ছে আপনার পার্টনারকে একটা স্পেস দেন। সে যদি ঘুরতে পছন্দ করে, রান্না করতে পছন্দ করে, সে যদি আর্ট করতে পছন্দ করে, সে যদি গান গাইতে পছন্দ করে, মুভি দেখতে পছন্দ করে, মোট কথা হলো তার যেই কোনো একটা স্পেসে তিনি পার্সোনালি যা যা করতে ভালোবাসে, যেগুলো ইথিক্যাল, যেগুলো কোনো প্রবলেম ক্রিয়েট করবে না ফিউচারে, আপনারা দুজন মনে করেন সেই ধরনের কাজ করার জন্য তাকে একটা সময় দেওয়া যে নাও বাবা, এটা তোমার টাইম, তুমি যা ইচ্ছা করো, যেভাবে ইচ্ছা করো, অ্যান্ড তারপর আমার কাছেই ফিরে আসো। নাম্বার থ্রি যে পয়েন্ট আমি রেখেছি আমার লিস্টে সেটা হচ্ছে মেক আ ডিস্টেন্স, মানে আপনার দুজনের মধ্যে একটা দূরত্ব বজায় রাখেন। আপনার কাছে মনে হতে পারে যে আকাশ ভাই আপনি কি আমার সম্পর্কটা ভাঙতে যাচ্ছেন? আমি বলবো যে না ভাইয়া, আপনার সম্পর্ক ভালো রাখার জন্যই বলছি, আপনাদের দুজনের মাঝে কিছু না কিছু সময়ের জন্য একটা ডিস্টেন্স মেনটেন করাটা ওয়াইজ। চব্বিশটা ঘন্টা একসাথে থাকলে কিন্তু দেখেছেন কোভিডের সময় আপনারা কেউ ভালো ছিলেন না। চব্বিশ ঘন্টা একটা মানুষের সাথে থাকলে একটা সার্টেন পিরিয়ড পরে গিয়ে বার্ন আউট দুজনের মধ্যে শুরু হয়। তো চেষ্টা করেন আপনারা যাতে জেনে বুঝে সেই ডিস্টেন্সটা মেনটেন করছেন। আমরা কিন্তু দিনে একটা নির্দিষ্ট সময় আমাদের পার্টনার থেকে দূরে থাকছি, অফিসের পারপাসে হতে পারে, বিজনেসের পারপাসে হতে পারে। সো এই যে দূরে থাকছি, এটা কিন্তু আমাদের একটা বার্ন আউট থেকে আমাদেরকে মুক্ত রাখছে বা আমাদেরকে রিক্রিয়েশনের জায়গা দিচ্ছে। আপনার অফিস কলিগদের সাথে আপনি হয়তো কথা বলছেন, কাজ করছেন, ক্লায়েন্ট ডিল করছেন, আপনি ব্যস্ত থাকছেন এবং দিন শেষে বাসায় যে আবার দুজন একসাথে মিট করছেন। এখন যে ওয়াইফ ঘরে থাকেন তিনি বলতে পারেন যে আমি তো সারাদিন ঘরে থাকি। সো আপনি ঘরেও কিছু নিজের ভালো লাগার কাজগুলো করার চেষ্টা করেন। ওই যে বললাম একটা স্পেস রাখেন, যে স্পেসটা আপনি আপনার নিজের জন্য কিছু করতে পারেন অর সেলফ কেয়ার করতে পারেন। Self care different different types হতে পারে। সো মূল কথা হলো যে একটা দিনের একটা নির্দিষ্ট সময় থাকবে, যে সময়টাতে আপনার একজন আরেকজন থেকে একটু দূরে থাকবেন। সেটা অফিসেও হতে পারে, অফিসের বাইরেও হতে পারে, যে কোনোভাবে আপনার একটা ডিস্টেন্স মেনটেন করবেন। নাম্বার ফোর, অ্যান্ড সেটা হচ্ছে হবিস। আমি যখনই কোনো একটা অ্যাডাল্ট ক্লায়েন্টকে বলি, স্পেশালি কাপলদেরকে বলি যে আপনাদের হবিগুলোকে আপনারা রেগুলার বেসিসে বা উইকলি মান্থলি করছেন কিনা বা হবিগুলোকে মেনটেন করছেন কিনা, দেন প্রথমে যেটা আসে যে ভাইয়া এই ব্যস্ত জীবনে বা এই বয়সে এসে হবি, এটা তো কল্পনাই করা যায় না। এবং অনেকে তো নিজের হবিটা খুঁজেই পান না যে আমার আবার কী হবি আছে। সো প্রথম কাজ হচ্ছে আপনার হবিটা ফাইন্ড আউট করেন। যদি আপনি হবি খুঁজে না পান, অ্যান্ড হবিগুলোকে পূরণ করার চেষ্টা করেন। আপনি গান গাইতে পছন্দ করেন, নিজের জন্য গান গান। আপনি ঘুরতে পছন্দ করেন, ঘুরেন। ঘোরার পারমিশন তো আপনাকে আপনার পার্টনার দিবে। আপনি আপনি যেটা করতে আপনার ভালো লাগে, আপনি ডায়েরি লিখতে ভালোবাসেন, আপনি গার্ডেনিং করতে ভালোবাসেন, আপনি বিড়াল পালতে ভালোবাসেন, আপনার হবিগুলোকে আপনি পূর্ণ করেন। এই হবিগুলো যখন আপনার পূরণ হবে, আপনার ভেতরে একটা ভালো লাগা কাজ করবে এবং যে ভালো লাগাগুলো আপনাদের ম্যারেজ বার্নআউটকে অনেকাংশে সেভ করবে। দেখেন, আমি কিন্তু এটা প্রিভেনশনের জন্য বলছি, আমার প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনাদের সম্পর্ক বার্নআউট হয়নি তখন খুবই অ্যাপ্লিকেবল, বাট বার্নআউট হয়ে গেলে অনেক ক্ষেত্রে কাপল থেরাপিস্টের কাছে যাওয়াটা প্রয়োজন, কারণ কাপল থেরাপিস্ট আপনাদের দুজনকে নিয়ে কাজ করতে পারেন যাতে আপনার সম্পর্কগুলো আবার রিবর্ন করতে পারেন, রিকনস্ট্রাক্ট করতে পারেন। Number five, quality time. এইটা হচ্ছে আমাদের সাইকোলজিতে একটা মোস্ট ক্রুশিয়াল পয়েন্ট, যে পয়েন্ট আমরা ডেফিনেটলি বলি সম্পর্ক ভালো রাখার জন্য। সেটা আপনার যেরকম সম্পর্কই হোক না কেন, আপনার পার্টনার সাথে হোক বা আপনার ফ্যামিলি মেম্বার্সের সাথে হোক, আপনি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেন। যেহেতু আজকে ভিডিও শুধুমাত্র কাপলদের নিয়ে, আমি সেই জন্য বলছি আপনার কোয়ালিটি টাইম বের করে নিতে হবে। আমি একটা কাপলকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের সাত দিনে কতক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করার থাকে, তারা দুজনেই ওয়ার্কিং পারসন। তারা বললেন যে ভাই আসলে এত ব্যস্ত থাকি, এত স্কেজুয়ালে ভিড়ে, ওর সাথে কথা বলাটা আমার হয় না। আমি বললাম যে এটা বলাটা খুবই জরুরি, আদারওয়াইজ আপনাদের সম্পর্কে ইমপ্রুভমেন্ট শুধু এই চেম্বারে বসে আপনারা করতে পারবেন না, আপনাদেরকে বাসায় কোয়ালিটি টাইম দিতে হবে, একজন আরেকজনকে দিতে হবে। তো এই কোয়ালিটি টাইম আসলে কোনো থেরাপিস্ট আপনাকে এনে দিতে পারবেন না, আপনাদের দুজনকে আসলে নিজেদের জন্য বের করতে হবে। আমি কোয়ালিটি টাইমের আন্ডারে যে কথাগুলো বলতে চাই বা বলতে পারি সেগুলো হলো যে আপনার ডেফিনেটলি ইন্টিমেসি, আপনার ফিজিক্যাল ইন্টারাকশন, অথবা একসাথে চা কফি খাওয়া, ঘুরতে যাওয়া, এই সবগুলোকে ইনক্লুড করতে পারেন। আপনার যদি একটা বেবি থাকে, মাঝে মধ্যে বেবিকে বাসায় অন্য কোনো গার্ডিয়ানের কাছে রেখে আপনারা দুজন একটু কফি খেতে যান, নিজেদের স্মৃতি রোমন্থন করেন, পাস্টেল ইনসিডেন্টগুলো মনে করেন, রিকল করেন, রিমেম্বার করেন। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আপনাকে ভালো রাখবে, আপনাদের সম্পর্কগুলোকে ভালো রাখবে। সো দুজন মিলে কোয়ালিটি টাইম বের করার জন্য স্ট্রাগল না করে ফাইন্ড আউট করেন যে আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করব। এটা একটা ফান্ডামেন্টাল নিডস, এটা বাদ দিয়ে আপনি সম্পর্কের ডেভেলপমেন্ট বা বার্নআউটকে প্রিভেন্ট করতে কখনোই পারবেন না। লাস্টলি নাম্বার সিক্স, অ্যান্ড সেটা হচ্ছে ফান অ্যাক্টিভিটিস।
বোরডম লাইফটাকে এন্টারটেইনিং করার জন্য সবসময় মুভি দেখবেন এমনটা না। মাঝে মধ্যে আপনার দুজন মিলে কোনো একটা ফান অ্যাক্টিভিটিস করতে পারেন। আপনার চাইলে রোল শিফটিং করতে পারেন। মানে অলওয়েজ মুড নিয়ে না থেকে একটু মাঝে মধ্যে ফানি কোনো কথা বলতে পারেন, ফান অ্যাক্টিভিটিস করতে পারেন, ঘরেই করতে পারেন, ঘরের বাইরেও করতে পারেন। মানে যে জিনিসগুলো আপনার ভেতরে একটা ফানি ফিলিংস দিবে, আপনার মধ্যে একটু মজা লাগবে, আপনি এন্টারটেইনমেন্ট পাবেন আপনার পার্টনারের কোনো অ্যাক্টিভিটিসের থ্রুতে বা আপনার দুজনে করা কোনো অ্যাক্টিভিটিসের থ্রুতে, সেই কাজগুলো করেন। আপনার দুজন এমন কিছু করেন যেটা আপনাদের দুজনকে ফান দিবে। সো এই যে ছটা পয়েন্ট বললাম, এই ছটা পয়েন্ট আপনারা প্র্যাকটিস করতে পারেন ইন্ডিভিজুয়ালি অ্যান্ড দুজন মিলে। এর ফলে যেটা হবে, আপনাদের ম্যারেজ বার্নআউটটাকে আপনারা প্রিভেন্ট করতে পারবেন। অ্যান্ড যদি দেখেন স্টিল now burnout হচ্ছে, স্টিল now আপনি এগুলো করার পরেও ফিল করছেন যে আমার কিছুই ভালো লাগছে না, then go for any kind of professional help. কারণ দিন শেষে আপনার সম্পর্ক যদি ভালো না থাকে, আপনি কখনোই লাইফে হ্যাপিনেসটাকে খুঁজে পাবেন না। হ্যাপিনেস কখনো কোনো ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে থাকে না। হ্যাপিনেস বিলংস করে আপনার Mental Health এ, আপনার মানসিকতা, আপনার ইমোশনে।